আচারের জগতে যদি কোনো সহজ আচার থেকে থাকে, আমার কাছে মনে হয় সেটা হচ্ছে কাশ্মীরি আচার। আর এই কাশ্মীরি আচারটা তৈরি করা এতটাই সহজ, একদম কোনো ঝামেলা ছাড়া তৈরি করা যায়। আর এটা খুব সহজে তৈরি করা যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই এই আচারটা কিন্তু একদম পারফেক্ট হবে আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। রাখতে পারবেন বছর জুড়ে, আর এটা খেতেও পারবেন। আর এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকে তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে বাসায় কাশ্মীরি আচারটা তৈরি করবেন আর খুব সহজে কিভাবে তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমগুলো এভাবে টুকরো করে নিয়েছি আর লবণ পানিতে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। এতে করে আমের যে টক ভাবটা সেটা একদমই চলে যাবে। আর এভাবে ভিজিয়ে রেখে তারপর আম থেকে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আপনারা স্ট্রেনারে রেখে দিতে পারেন বা রোদ্রে রেখে দিতে পারেন 1 ঘন্টার মতো। পানিটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু কাশ্মীরি আচারটা একটু মিষ্টি হয়ে থাকে, তো এই জন্য চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিনিটা কম খেতে পছন্দ করেন কম দিয়ে নেবেন। এখানে আমি 3 কাপ চিনি দিয়েছি। আর আমের পরিমাণটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি এখানে 2 কেজি আম নিয়েছি আর 2 কেজি আমের জন্য এখানে আমি 3 কাপ চিনি নিয়েছি। 3 কাপ চিনির জন্য 1.5 কাপ পানি দিয়েছি আমি চিনিটা সুন্দরভাবে মেল্ট হওয়ার জন্য। আর চিনিটা এখন ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করছি। আর এ পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে আর চিনিটাও মেল্ট হয়ে আসছে। তো চিনিটা যখন পুরোপুরি বলক চলে আসবে আর এখন গলে যাবে, তখন আমি এখানে যে আমগুলো কিন্তু ভিজিয়ে তারপর ছেঁকে একদম শুকনো করে নিয়েছি। আর কাশ্মীরি আচার তৈরি করার জন্য এভাবে একদম আমটাকে শুকনো করে নিতে হবে, না হলে কিন্তু রেজাল্টটা একদমই ভালো আসবে না। যখন আচারটা তৈরি করবেন, তৈরি করে রেখে দিবেন, তখন কিন্তু পানি বের হয়ে যাবে, কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন না। সুন্দর একটা টেস্ট নিয়ে আসার জন্য আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। আজকে আচারে আমি নর্মাল লবণ ব্যবহার করব না, বিট লবণটাই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু নর্মাল লবণ ব্যবহার করতে পারেন, কিন্তু টেস্টটা খুব সুন্দর আসার জন্য বিট লবণটা ব্যবহার করা যেতে পারে। এখানে আমি হাফ চামচের মতো বিট লবণ দিয়েছি, তাতেই কিন্তু হয়ে যাবে, বেশি প্রয়োজন নেই। এখন আমি আমটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে জাল করে নিব হাতে ঘড়ি ধরে 10 মিনিট। 10 মিনিটের বেশি জাল করা যাবে না। আর 10 মিনিট পর ঠিক এরকম একটা লুক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন।
আর এখন এটাকে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমটা কিন্তু গলে যায়নি, কারণ আমটাকে যেহেতু আমি ভালো করে ছেঁকে নিয়েছিলাম। এখন কিছু শুকনো মরিচ আর কাঁচা মরিচ আমি একটু বিচি ছাড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি। এটা লুকটা খুব সুন্দর করবে আর সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। কাশ্মীরি আচার কিন্তু তৈরি করা সহজ, আর এখন কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কিন্তু একটু গুঁড়ো মরিচ দিতে পারেন, আর না হয় গোলমরিচ দিতে পারেন। কাশ্মীরি আচারে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করে না, কিন্তু আমি যেহেতু আমার রেসিপিটা শেয়ার করছি, আমি এখানে কিছুটা পাঁচফোড়ন আর হচ্ছে কিছুটা শুকনো মরিচ আমি একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা এখানে আমি দেব। না হলে আমার কাছে আচারটা খেতে একদমই ভালো লাগে না, মনে হয় কি যেন একটা মিসিং। তো আমার কাছে স্পেশালি এটা খুব ভালো লাগে, এজন্য আমি দিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও দিয়ে নিতে পারেন। আর এটা দেওয়ার পরে আচারের মজাটা আরও মনে হয় আমার কাছে দ্বিগুণ হয়ে যায়। যারা পছন্দ করেন তারা অবশ্যই দিবেন, আর যারা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। তো আমি এখন 2 মিনিট জাল করে নিচ্ছি আর চুলাটা এরপর অফ করে দিব। তো দেখবেন এটা এই পর্যায়ে আমি অফ করে দিব, কারণ এটা যখন অফ করব তখন কিন্তু ঘন হয়ে যাবে। আর আমটা যদি না ছেঁকে নেন তাহলে এ পর্যায়ে কিন্তু পানি ছেড়ে আমটা একদমই নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।